বন্ধুরা নমস্কার। একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে দুর্বল হয়ে যাওয়ার কারণে সহযোগী দলগুলো কি এখন বিজেপিকে ব্ল্যাকমেল করতে শুরু করেছে? সহযোগী শরিক দলগুলোর নেতারা কি বিজেপির দুর্বলতার সুযোগ নিতে চাইছে? এই প্রশ্নের কারণ হলো, মহারাষ্ট্রের শিবসেনা, যে একনাথ শিন্ডের শিবসেনা, এই শিবসেনার এক নেতা তিনি হুমকি দিয়েছেন বিজেপিকে যে যদি তাকে পনেরো দিনের মধ্যে কোনো রাজ্যের রাজ্যপাল না করা হয় তাহলে তিনি বিজেপি নেত্রী নবনীত রানার কাস্ট সার্টিফিকেট নিয়ে সুপ্রিম কোর্টে কমপ্লেন দাখিল করবেন, চ্যালেঞ্জ করবেন সুপ্রিম কোর্টে। অর্থাৎ পনেরো দিনের মধ্যে তাকে রাজ্যপাল করতে হবে কোনো না কোনো রাজ্যের রাজ্যপাল। ভারতবর্ষে কোনো দিন কেউ এইভাবে ধমকি দিয়ে হয়েছে এটা আমাদের কোনো দিন, আমরা যারা পলিটিক্যাল হিস্ট্রি ভারতবর্ষের নিয়ে চর্চা করি, কেউ কোনো দিন শুনিনি। এই প্রথম কোনো শাসক দলকে আপনার কোনো তার শরিক দলের নেতা এই রকম ধমকি দিচ্ছে যে তাকে যদি রাজ্যপাল না করা হয় তাহলে শাসক দলের অর্থাৎ বিজেপির এক নেত্রী, যিনি পার্লামেন্ট ইলেকশনে দাঁড়িয়ে এবার জিততে পারেননি, লোকসভায় জিততে পারেননি, এর আগে তিনি এমপি ছিলেন নবনীত রানা মহারাষ্ট্র থেকে, তাকে তার কাস্ট সার্টিফিকেট নিয়ে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানাবেন। ভাবতে পারেন, একটা দল কিছুদিন আগে পর্যন্ত একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার চালিয়ে চালিয়েছিল, কিছুদিন আগে পর্যন্ত এই দলকে কেউ ব্ল্যাকমেইল করবে, কেউ হুমকি ধমকি দেবে, এটা কল্পনার মধ্যেও পর্যন্ত আনতে পারেনি। এখন এই দলটা শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে প্রয়োজনীয় দুইশো বাহাত্তরের থেকে বত্রিশটা আসন কম পাওয়ায় আজকে তার একান্ত বন্ধুরা তাকে আজকে ধমকি দিচ্ছে। এই ধরনের ঘটনা একেবারেই ব্যতিক্রমী। এবং তিনি কি বলেছেন? তিনি বলেছেন এই যে যে নেতা হুমকি দিয়েছেন তিনিও তিনি এনসিপি সরি শিবসেনার একনাথ শিন্ডের নেতা, অর্থাৎ একনাথ শিন্ডের শিবসেনা গ্রুপ কিন্তু বিজেপির শরিক দল। তিনি, তার নাম হলো আনন্দ রাও আদসুলে। আনন্দ রাও আদসুলে তিনি আগে এমপি ছিলেন এবং বর্তমানে শিবসেনার একনাথ শিন্ডের খুব ঘনিষ্ঠ একজন বড় নেতা। তিনি বলেছেন যে লোকসভা নির্বাচনের আগে Amit Shah একটা বৈঠকে Eknath Shinde এবং দেবেন্দ্র ফডনবিস, Eknath Shinde হলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী, দেবেন্দ্র ফডনবিস হলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমানে উপমুখ্যমন্ত্রী, দেবেন্দ্র ফডনবিস হলেন বিজেপির নেতা। তাদের দুজনের উপস্থিতিতে নাকি Amit Shah কথা দিয়েছিলেন যে লোকসভা নির্বাচনে এনডিএ ক্ষমতায় এলে এই শিবসেনা থেকে দুজনকে ক্যাবিনেট মিনিস্টার করা হবে কেন্দ্রে, আর শিবসেনার দুজনকে বিভিন্ন কোনো না কোনো রাজ্যের রাজ্যপাল করা হবে, দুইটা রাজ্যের রাজ্যপাল করা হবে। তিনি বলেছেন লিখিতভাবে নাকি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তার কাছে নাকি তার প্রমাণে রয়েছে। কিন্তু ক্ষমতায় আসার পরে দুইজন ক্যাবিনেট মন্ত্রী করার পরিবর্তে একজনকে মন্ত্রী করেছে, তাও প্রতিমন্ত্রী করেছে, ক্যাবিনেট মিনিস্টার করেনি। দুজনকে রাজ্যপাল করার কথা প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু একজনকেও রাজ্যপাল করেনি। এর কারণে তিনি হতাশ হয়ে গেছেন, তিনি বিক্ষুব্ধ হয়েছেন, তিনি ক্ষুব্ধ হয়েছেন এবং ক্ষুব্ধ হয়ে এইবার তিনি মানে মনে করেছেন, তিনি বলেছেন যে এখন মানে যেরকমভাবে চলছে তাতে কোনোদিনই তাকে রাজ্যপাল করার সম্ভাবনা নাই। তার কারণে তিনি এবার লাস্ট ব্যবস্থা হিসেবে হুমকি দিয়ে দিয়েছেন। হুমকি দিয়ে বলেছেন তাকে পনেরো দিনের মধ্যে রাজ্যপাল করতে হবে। কোনো কোন রাজ্যের রাজ্যপাল করবে এটা তিনি বলেননি, কিন্তু পনেরো দিনের মধ্যে তাকে করতে হবে। এইবার কিছুদিন আগে যখন রাষ্ট্রপতি নয়টি রাজ্যের জন্য রাজ্যপাল নিয়োগ করেছিলেন, আপনারা জানেন এর মধ্যে Tripura রও একজন, Tripura থেকে প্রথমবার কেউ এবারে কোনো রাজ্যের রাজ্যপাল হয়েছেন এবং তেলেঙ্গানার রাজ্যপাল তিনি Tripura র উপমুখ্যমন্ত্রী ছিলেন। এই নয় জনের তালিকা যখন বেরিয়েছে তখন এই আনন্দরাও আদসুলে আশা করেছিলেন যে এই তালিকার মধ্যে তার নামটাও থাকবে, কিন্তু যখন তিনি দেখেন যে এই তালিকার মধ্যে তার নাম নাই, তখন তিনি বিক্ষুব্ধ হন, তিনি অসন্তুষ্ট হন এবং তিনি নিরাশ হন, তার ভরসা উঠে যায়। এখন তিনি রাস্তা নিয়েছেন কি ব্ল্যাকমেইল করার, কি তিনি রাজ্যপাল হতে চান এবং তাকে রাজ্যপাল বানানো হবে হবে বলে কথা দিয়েছিল। এই কথাটা তো তিনি এমনিতে বলতে পারেন, তিনি সাংবাদিকদের সামনে এমনিতে বলতে পারতেন যে আমাদেরকে আমাকে রাজ্যপাল পনেরো দিনের মধ্যে করতে হবে, আর না হলে বিজেপি থেকে সরে যাব, মানে এনসিপি শিবসেনা থেকে সরে যাব, অন্য কোনো জোটকে সাহায্য করব ইত্যাদি ইত্যাদি কথা বলতে পারতেন। তিনি তা না বলে তিনি বলেছেন নবনীত রানার কাস্ট সার্টিফিকেট নিয়ে যে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল সেটাতেই তিনি সেটাকে স্টে অর্ডার দেওয়াতে তার বিরুদ্ধে তিনি আপিল করবেন। এখন নবনীত রানার যদি কাস্ট সার্টিফিকেট জাল হয়ে থাকে এবং তিনি যদি সেটা জেনে থাকেন, তাহলে তো এর সঙ্গে রাজ্যপাল পদে তাকে নিযুক্ত করার কোনো সম্পর্ক থাকার কথা না। রাজ্যপাল করার বিষয় আলাদা আর ওই জাল সার্টিফিকেটের বিষয়টা আলাদা। সেটাকে তার তো দায়িত্ব একজন নাগরিক হিসেবে, সেটা নিয়ে তার কাছে যদি কোনো প্রমাণ থাকে এমনিতেই সুপ্রিম কোর্টে যাওয়ার, রাজ্যপাল হলেও যাওয়ার না হলেও যাওয়ার। কিন্তু সেই কথা তিনি বলেননি, সেই রাস্তায় যাননি। তিনি এটাকে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন, যেহেতু বিজেপি এখন দুর্বল হয়েছে, বিজেপির কাছে আর কেন্দ্রে একক সংখ্যাগরিষ্ঠতা নাই।
এখন আরেকটা কথা হলো, মহারাষ্ট্রের সামনে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে এনডিএ এবং ইন্ডিয়া মুখোমুখি। এর মধ্যে ইন্ডিয়া জোটের পাল্লা প্রচণ্ড ভারী এবং মহারাষ্ট্রে যারা রাজনৈতিক বিশেষজ্ঞরা রয়েছেন, সাংবাদিকরা রয়েছেন, বিভিন্ন দলের নেতারা রয়েছেন, তারা মনে করছেন যেহেতু এবারে লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট দুর্দান্ত রেজাল্ট করেছিল এবং এনডিএ অনেক নিচে নেমে গেছিল, বিজেপির আসন সংখ্যা অনেক নিচে নেমে গেছিল, সেই কারণে তারা মনে করছেন যে মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচনে এবার ইন্ডিয়া জোটই ক্ষমতায় আসবে। আর এনডিএ জোটের মধ্যে সিট শেয়ারিং নিয়ে প্রচণ্ড ঝামেলা চলছে। শিবসেনা বলছে যে তাদেরকে ম্যাক্সিমাম সিট দিতে হবে, মিনিমাম একশো একশোটা সিট দিতে হবে। এনসিপি বলছে, মানে অজিত পাওয়ারের এনসিপি বলছে তাদেরকে একশোটা সিট দিতে হবে। তো এই নিয়ে প্রচণ্ড ঝামেলা, বিজেপির পক্ষে তাদেরকে কন্ট্রোলে আনা খুব কঠিন হচ্ছে। এইরকম একটা অবস্থাতে শিবসেনার মানে নেতা Eknath Shinde বা মুখ্যমন্ত্রী একনাথ শিন্দের গ্রিন সিগন্যাল পেয়েই কি এই আদসুলে এই ধরনের Blackmailing শুরু করেছেন? তার মানে কি শিবসেনা পরিকল্পিতভাবে এটা করছে এবং এর পেছনে কি উদ্ধব ঠাকরের কোনো খেলা রয়েছে? এর পেছনে কি Rahul Gandhi র বা ইন্ডিয়া জোটের অন্যান্য নেতাদের কোনো খেলা রয়েছে? এর পেছনে কি শারদ পাওয়ারের কোনো খেলা রয়েছে? এটা কি একটা বৃহৎ পরিকল্পনার অঙ্গ? কারণ বিষয়টা এমনিতে আপাত দৃষ্টিতে ছোট্ট মনে হলো, ছোট্ট না এটা, কারণ এই ধরনের ঘটনা ভারতবর্ষে এর আগে কোনো দিন ঘটেনি। এইবার যেহেতু এটা ঘটছে, তার মানে কি শিবসেনার কাছে যে এমপিরা রয়েছে তাদের তাদেরকে নিয়ে কি আগামী দিনে বিজেপির সঙ্গে কোনো দর কষাকষি করবেন Eknath Shinde? বা এদেরকে নিয়ে কি কি তিনি আগামী দিনে উদ্ধব ঠাকরের গ্রুপে চলে যেতে পারেন? তিনি কি আগামী দিনে ইন্ডিয়া জোটে অংশ অংশীদার হতে পারেন? তার মানে কি বিজেপির এই দুর্বলতাকে কাজে লাগিয়ে বিজেপিকে আরও দুর্বল করে দেওয়ার কোনো পরিকল্পনা মহারাষ্ট্রে চলছে? এই সমস্ত প্রশ্ন সামনে চলে আসছে, কারণ এই ঘটনা ব্যতিক্রমী এবং তিনি যেটা করেছেন সেটা অপ্রত্যাশিত। রাজ্যপাল কোনোদিন এইভাবে কেউ হয়েছেন আমরা জানি না, রাজ্যপাল এরকমভাবে কেউ হতে চেয়েছেন এটাও জানি না, কিন্তু তিনি যদি রাজ্যপাল হন তাহলে তিনি বোধহয় প্রথম রাজ্যপাল হবেন যিনি এক ধরনের Blackmailing করার হুমকি দেওয়ার মধ্য দিয়ে রাজ্যপাল হবেন। এটা বিজেপি করবে কিনা সন্দেহ রয়েছে। Amit Shah এই আপনার Blackmailing পলিসির সামনে মাথা নত করবেন কিনা সন্দেহ রয়েছে। দেখার বিষয় এখন বিজেপি এবং এনডিএ জোট কি করে এই হুমকির সামনে মাথা নত করে না এটাকে উপেক্ষা করে? আর যদি উপেক্ষা করে তাহলে কি শিবসেনা বিদ্রোহ করে? সব কিছু দেখার বিষয় রয়েছে। ভারতবর্ষের রাজনীতি খুব দ্রুত খুব জমে উঠছে এবং এবারের লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর নানান ধরনের ঘটনা ঘটছে যা এর আগে গত দশ বছর অন্তত পক্ষে ঘটেনি, যা একটা নতুন কিছু ঘটার, নতুন কোনো রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে রাখবেন। নমস্কার, জয় হিন্দ।